জয় শ্রীরাম ধ্বনি ভার্সাস টিএমসি নেতা নেত্রী। আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি টিএমসির নেতা নেত্রীদের জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বিজেপি সমর্থকরা খেপাচ্ছেন। অনেক সময় নেতা নেত্রী মানে টিএমসির নেতা নেত্রীরা রিয়াক্ট করেছেন, কখনো বা তাদেরকে তাড়া করে নিয়ে গেছেন।
আয়, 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 কালকে তোমার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, বুকের ফাটা আছে, সামনে আছে গুন্ডারা, এই ক্রিমিনাল সামনে আয়, আয় ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেট্টি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। তোমরা কি ভাবো এদের আমরা যত্ন করে রেখে দিচ্ছি? বাইরে outsiders, they are not Bengal local people.
আর যেটাকে হাতিয়ার করে বিজেপি সাধারণ মানুষকে বোঝাতে সমর্থ হচ্ছে যে টিএমসি কিন্তু শ্রী রামচন্দ্রের বিরোধিতা করছে, অর্থাৎ হিন্দুদের বিরোধিতা করছে। কিন্তু হিন্দুদের নিয়ে বা জয় শ্রীরাম ধ্বনি নিয়ে টিএমসির যে মনোভাব কি সেটা পরিষ্কার করলেন তারকা অভিনেতা দেব। দেব শুধুমাত্র অভিনেতা এবং একজন এমপি নন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন ঘনিষ্ঠ এবং কাছের মানুষও বটে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রচার সভায় আমরা কিন্তু দেবকে দেখে থাকি। দেব যখন বাগডোগরা বিমানবন্দরে নেমেছিলেন তখন কয়েকজন বিজেপি সমর্থক তাকে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে খেপানোর চেষ্টা করেন, কিন্তু এখানে দেব বিন্দুমাত্র রিয়াক্ট না করে তিনি বরং ওই যে সমর্থক যিনি জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছিলেন তার কাছে এগিয়ে যান, তার সঙ্গে হ্যান্ডশেক করেন এবং তাকে বুকে জড়িয়ে নেন। এরপর দীপক অধিকারী অর্থাৎ দেব কি বলেছেন চলুন আপনাদেরকে শোনাই।
দেবদা ঢুকতেই জয় শ্রীরাম শুনতে হলো, সৌজন্যে আপনিও হ্যান্ডশেক করলেন দেখলাম।
আমার মনে হয় ঠিক আছে, একটু দেবকে দেখলে একটু স্লোগান হবে না তাহলে কি মানে হয়? জান দেব জানে কিভাবে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে হয়। আমার মনে হয় সব কিছু রাগ অভিমান দিয়ে হয় না, কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং যেটা দেখতেও পেলে।
সম্প্রতি রামনবমীর দিন দেবের মুখেও শোনা গেছিল জয় শ্রীরাম স্লোগান।
জয় শ্রীরাম, জয় জয় সীতারাম। ঠিক আছে, উনি বিজেপি কর্মী না, উনি আমার ভারতবাসী। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি। আমরা হিন্দু, মুসলিম, টিএমসি, বিজেপি, গরিব বা বড়লোক, এইভাবে বিভাগ, মানে ওদেরও দোষ না, বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে। বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না, সবই ভারতীয়। আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে।
আপনারা দেখলেন দীপক অধিকারী তার রাজনৈতিক জ্ঞান বা মানুষের প্রতি যে ভালোবাসা, তিনি কিভাবে মানুষকে কাছে টেনে নিতে পারেন তার একটি প্রমাণ দিলেন। আর এটা যে শুধু দেবের যে বক্তব্য আমরা এটা ধরতেও পারি না, তার কারণ এটা যদি দেব কোনো অন্যায় করে থাকতেন তাহলে অবশ্যই দেবকে শোকজ করা হতো। রাজনীতিতে আজকে ভালো মানুষের বড্ড অভাব ঘটছে, আর অনেক সময় রাজনীতির কারণে ছোট ছোট বিষয়গুলোকে আমরা অনেক বড় করে দেখে ফেলি এবং সেখান থেকে অনেক তিক্ততা বাড়িয়ে ফেলি। দেব, তুমি সত্যি অনন্য।
এভাবেই দরকার রাজনীতিতে মানুষদের একে অপরকে কাছে টেনে নেওয়া। তাহলেই কিন্তু অনেক মানুষ যারা ভুল বুঝে অন্য দলে পা বাড়াচ্ছেন তারা কিন্তু যাবেন না, সে দলেই থাকবেন। দেখুন, রাজনীতির ক্ষেত্রে ভালো মন্দ সব ধরনের মানুষই থাকবে, এখানে অনেক মানুষ দুর্নীতিগ্রস্ত থাকে। এবার সরকারের উচিত বা দলের প্রধান বা নেত্রীর উচিত হবে ওই ধরনের মানুষগুলোকে দল থেকে অপসারণ এবং দেবের মতো ভালো মানুষদের সংখ্যা দলে বাড়ানো এবং দলকে আরো সমৃদ্ধ করা। ভোটের পূর্বে দেবের এই মন্তব্য বা এই আচরণে TMC তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তারা সাধারণ মানুষকে কতটা বোঝাতে সমর্থ হলো যে তারা কখনো শ্রীরামচন্দ্র বা জয় শ্রীরাম ধ্বনির বিরোধিতা করে না, যদিও কখনো করে থাকে সেটা শুধুমাত্র বিজেপির কারণ। তার কারণ বিজেপি এই জয় শ্রীরাম ধ্বনিকে ট্যাগলাইন করে ফেলেছে, কারণ বিজেপির নেতা নেত্রীরা তাদের জনসভায় এই জয় শ্রীরাম ধ্বনিটা দিয়েই থাকে। এই জয় শ্রীরাম ধ্বনি যেন বিজেপির এক মুকুট, তাই হয়তো নেতা নেত্রীরা বিভিন্ন সময় রিয়াক্ট করেছেন, কিন্তু সাধারণ মানুষের এটার প্রতি যে অন্য রকমের একটা মনোভাব বা আসক্তি রয়েছে সেটা TMC-র নেতা নেত্রীরা বুঝতে সমর্থ হয়েছেন এবং তারা সমাজে এই ধরনের বক্তব্যের মাধ্যমে মেসেজ দিচ্ছেন যে তারা কখনোই কিন্তু শ্রীরামচন্দ্র বা জয় শ্রীরাম ধ্বনির বিরোধী নন। বন্ধুরা, আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।